মৌনী অমাবস্যার পুণ্যতিথি, সকাল থেকেই পুণ্য স্নান সারছেন অনেকেই বাবুঘাটের গঙ্গায়। সেখানেও আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ সকাল থেকে ভিড় জমিয়েছেন। আজ বিশেষ মৌনী অমাবস্যার পুণ্যতিথি, আমরা এই নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি বাবুঘাট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি দে। রুমকি, সকাল থেকেই বারবার তুমি এই ছবিটা আমাদের সামনে তুলে ধরেছো, এখন অনেকটাই বেলা গড়িয়ে গিয়েছে, এখন কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, বেলা যত গড়াচ্ছে ভিড় তত বাড়ছে বিশাখা। সে জাজেস ঘাট হোক কিংবা সে বাবুঘাট কিংবা বাজা কদমতলা ঘাট, এই মুহূর্তে আমি বাবুঘাটে রয়েছি, ছবি দেখানোর চেষ্টা করব। প্রচুর মানুষ যারা এই মুহূর্তে স্নান করছেন, তার সঙ্গে চলছে আরতি, তার সঙ্গে চলছে তর্পণ এবং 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 সকলেই কিন্তু পুণ্য পুণ্য স্নানের মেতেছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরতি করছেন একজন, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাকিমা, কোথা থেকে এসেছেন?
হুম হুম Picnic garden, picnic garden.
কোথা থেকে এসেছেন? Picnic garden থেকে এসেছেন।
হ্যাঁ,
আজকে এই গঙ্গা স্নানে কি উদ্দেশ্যে?
সকালে।
ভালো থাকে, এই তার ঠাকুরের কাছে, মা গঙ্গার কাছে আশীর্বাদ নিতে।
একেবারে এই মুহূর্তে আরো একজন রয়েছেন, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। গঙ্গা স্নান আজকে মৌনী অমাবস্যা, কি বলবেন, কেমন লাগছে?
খুব দারুণ অভিজ্ঞতা লাগছে। প্রয়াগরাজে তো যেতে পারিনি, সেই স্নানটা এখানে পুরোপুরি প্রয়াগ। আমি সবাইকে বলছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, যারা প্রয়াগে পারেননি তারা আরও তিনটে তিথি আছে, বসন্ত পঞ্চমী, বসন্ত পূর্ণিমা এবং শিবরাত্রি, একটা অন্তত স্নান করুন। প্রয়াগে যা ফল আছে তার সিক্সটি ফাইভ পার্সেন্ট পাবেন। আর খুব সুন্দর স্নান হয়েছে এবং এটা বিশেষ তাৎপর্যপূর্ণ। এই গঙ্গা স্নান যে করবে, মানে এটা আধ্যাত্মিক দিক দিয়ে জীবনে দুঃখ কষ্ট বা জ্বালা যন্ত্রণা সে অনেক কিছু দূর হয়। এ তা আধ্যাত্মিক ভীষণ রকম তাৎপর্যপূর্ণ আছে, খুব সুন্দরভাবে স্নান হচ্ছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পাটুলি থেকে, বৈষ্ণবঘাটা পাটুলি থেকে।
একদমই বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন এই মুহূর্তে, আট থেকে আশি সকলেই কিন্তু এই পুণ্য স্নানে মেতেছেন। আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে একদিকে যেমন পুণ্য স্নান চলছে, ঠিক অন্যদিকে চলছে আরতি, অন্যদিকে পুত্র পুরুষের উদ্দেশ্যে তর্পণ। এই মুহূর্তে একজন মাসিমা রয়েছেন আমার সঙ্গে। কোথা থেকে এসেছেন আপনি?
আমি পিকনিক গার্ডেন।
পিকনিক গার্ডেন থেকে এসেছেন।
হ্যাঁ,
আজকের এই পুণ্য স্নান মহাকুম্ভে যেতে পারেননি সেই কারণেই গঙ্গা ঘাট?
না তাছাড়া না, গঙ্গা জল শেষ হয়ে গেছে, ঘরে লাগে সেই জন্য।
বেশ বেশ বেশ। এই মুহূর্তে কিন্তু অনেকেই এসেছেন। আমি আরো যারা রয়েছেন একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনার সাথে একটু কথা বলবো। কোথা থেকে এসেছেন?
আমি বেলঘরিয়া।
বেলঘরিয়া থেকে এসেছেন। আজকের এই স্নান কতটা গুরুত্বপূর্ণ?
বহু মানুষ বহু জায়গা থেকে এসেছেন, সকাল থেকে এখনো পর্যন্ত স্নান চলছে এবং যারা এসেছেন তারা বলছেন এরকম অভিজ্ঞতা বারবার হয় না, তাই যারা কুম্ভে যেতে পারেননি তারা অন্তত বাবুঘাটে এসে স্নান করলেও অন্তত কিছুটা স্বাদ তো মিটবেই, কুম্ভে যে অভিজ্ঞতা তার সঙ্গে কিছুটা হলেও মিলবে।
এটা তো।
ধন্যবাদ রুমকি।
সকাল থেকে কিন্তু আবার এক প্রস্ত রেড চলছে বাড়ি বাড়ি। এই বাড়িগুলো কিন্তু কাল গতকাল থেকে কার্যত শুনশান হয়ে রয়েছে।
বৈষ্ণবনগর থানার বীরনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রাধানাথ টোলা, এবং এই বাড়িতেই বেআইনিভাবে মদ বিক্রি হয় দীর্ঘদিন ধরে এবং এই বাড়িতেই কালকে মদের আসর বসেছিল, সেই মদের আসরেই কিন্তু চলল গুলি।
আজ ফের সুপ্রিম কোর্টে অভয়া শুনানি, অভয়া মামলার শুনানি, ফের শীর্ষ আদালতে অভয়া মামলার শুনানি। বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার, বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে শুনানি। সঞ্জয়ের ফাঁসির সাজা না চাইলেও বিয়াল্লিশটি প্রশ্নের উত্তরের খোঁজে অভয়ার পরিবার। যে বিয়াল্লিশটি প্রশ্নের উত্তর তারা কেন পাননি, কেন চার্জশিটে বিভিন্ন বিষয় তাঁরা যেগুলো জানতে চেয়েছিলেন বা যাদেরকে যাদেরকে বারবার দোষী বলে দোষী সন্দেহ করা হয়েছিল, অভিযুক্ত হিসেবে ভাবা হয়েছিল সিবিআই এর তরফ থেকেও, তারা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, কেন তা সত্ত্বেও এই বিয়াল্লিশটি প্রশ্নের উত্তর পাওয়া যায়নি, তার খোঁজে অভয়ার পরিবার। এই নিয়ে চন্দনা বাউরি এবং জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির তরফ থেকে কি বলছেন শুনুন।
বলছেন, তার নেতা নেত্রীরা বলছেন, সম্পূর্ণ ধামাচাপা দেওয়ার চেষ্টা। মা যেটা বলছেন যে না, ফাঁসি চাই না, যারা প্রকৃত দোষী তাদেরকেও সামনে নিয়ে আসা হোক এবং সবাই একইভাবে তারা শাস্তি পাক। ওনারা তো প্রথম থেকেই চেষ্টা করেছেন পুলিশ দিয়ে টাকা দিয়ে মানে মুখ বন্ধ করার চেষ্টা করেছেন। সেখানে মা বাবা দুজনাই বলেছেন যে না, আমরা টাকা চাই না, আমরা দোষীদের শাস্তি চাই। তো গণতন্ত্র গণতন্ত্র বলে প্রচুর চিৎকার হয় বিধানসভায়, গণতন্ত্র নিয়ে অনেকবার মানে আলোচনা হয়েছে, কিন্তু গণতন্ত্র কোথায়? এই যে আইন, যদি সত্যিই সংবিধান বলে কোনো জিনিস থাকে, যদি আমাদের আম্বেদকরজি সত্যি সত্যি যদি সংবিধান নিয়ে সত্যি কোথায় যদি লিখে গেছেন, তাহলে আমরা অবশ্যই অভয়ার বিচার পাবো, সুবিচার পাবো।
একশো একষট্টি দিনের মাথায় নিম্ন আদালতে অভয়ার মামলার বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়ে সাজা ঘোষণা হয়েছে। পরবর্তীকালে নিশ্চয়ই উচ্চতর এবং উচ্চতম আদালতে এই মামলার বিচার হবে। সমাজের একটি বড় অংশ ফাঁসি চায়। অভয়ার মা তার মতামত, মা বাবা তার মতামত রেখেছে এই শাস্তি নিয়ে। আমরা চাই শুধু সঞ্জয় রায় না, বৃহত্তর ষড়যন্ত্রে আরও যে সমস্ত মাথা জড়িত তারা কঠোরতম শাস্তি হোক। কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে এই এক অভাগা পরিবার, একজন সাধারণ দর্জি বহু কষ্টে সৃষ্টে তার মেয়েকে ডাক্তার বানিয়েছিলেন, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ছিলেন তিনি, তার পরিবারকে অপমান করছেন এবং আবার টাকার অফার করছেন, বোঝাই যাচ্ছে এরা চূড়ান্ত অমানবিক, বরং বলা ভালো পাশবিক।
বিজেপির কি বক্তব্য আমরা শোনালাম, তার পাশাপাশি আমরা শোনাবো রাজ্যের মন্ত্রী, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এ নিয়ে কি বলছেন।
বাবা মার কষ্ট আছে, আমরা তার প্রতি অবশ্যই আমাদের সমবেদনা আছে, কিন্তু তাকে তো কোর্টের উপরে, সিবিআই এর উপরে, বিচার ব্যবস্থার উপরে তাকে ভরসা রাখতে হবে, তাই না? উনি কোনোটার উপরে ভরসা রাখছেন না, সেটা হচ্ছে বিষয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কঠোর শাস্তি চেয়েছেন, যে দোষী তার ফাঁসি পর্যন্ত চেয়েছেন, এবং আমাদের পুলিশ প্রশাসন চব্বিশ ঘন্টার মধ্যে যে ব্যবস্থা নিয়েছিল, পরবর্তীকালে সিবিআই কিন্তু সেটুকুই পেরেছে, তার বেশি পারেনি।
নমস্কার।
এবং সেখানে মুখ্যমন্ত্রীর এই পদত্যাগ দাবিটা আমার মনে হয় সঙ্গত হচ্ছে না।
নির্বাক অভিনয় একটি স্বতন্ত্র শিল্প, ভারতীয় সনাতনী ধ্রুপদী শিল্প।
ওনাকে উনি কাদের পরামর্শ করছেন জানি না, তবে ওনাকে বিচার ব্যবস্থার উপরেই ভরসা রেখে এগোতে হবে, কারণ আমরা সবাই সর্বোচ্চ আদালতের দিকেই তাকিয়ে থাকি।
এই শিল্পের মাধ্যমে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ, যে আপনার
মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি এটা রাজনৈতিক হয়ে গেল, এটা এই।